দেশকে চ্যাম্পিয়ন করে বিদেশে পাড়ি রোহিতের, কোথায় ছুটি কাটাতে গেলেন অধিনায়ক রোহিত শর্মা? দেশে ফেরার পরের দিনই লন্ডনে গিয়েছেন viratkohli. এবার পরিবারের সঙ্গে কয়েকটা দিন কাটাতে বিদেশ পাড়ি দিলেন অধিনায়ক রোহিত শর্মা। শনিবার রাতের বিমানে রওনা দিয়েছেন সপরিবারে। বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে গত বৃহস্পতিবার দেশে ফিরেছে ভারতীয় cricket দল। পরের দিনই লন্ডন চলে গিয়েছেন viratkohli. এবার পরিবারের সঙ্গে ছুটি কাটাতে বিদেশে পাড়ি দিলেন অধিনায়ক রোহিত শর্মাও। cricket থেকে আপাতত ছুটি। আইপিএল, টি টোয়েন্টি বিশ্বকাপ মিলিয়ে তিন মাসের বেশি টানা cricket নিয়ে ব্যস্ত থাকতে হয়েছে। বিশ্বকাপে ব্যাট হাতে চেনা ফর্মে দেখা গিয়েছে তাকে। প্রশংসিত হয়েছে তার নেতৃত্ব। দেশকে বিশ্বচ্যাম্পিয়ন করে এবার ছুটি কাটাতে গেলেন রোহিত। শনিবার রাতে স্ত্রী ঋতিকা এবং কন্যা সাইমার সঙ্গে কয়েকটা দিন কাটিয়ে দেশে ফিরবেন। মুম্বাই বিমানবন্দরে মেয়েকে কোলে তুলে ঢুকতে দেখা গিয়েছে রোহিতকে। সেই ভিডিও ছড়িয়ে পড়েছে cricket প্রেমীদের মধ্যে। রোহিত ছুটি কাটাতে কোথায় গিয়েছেন তা জানা যায়নি। জিম্বাবুয়ের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছে বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক ক্রিকেটারদের। রোহিত শর্মা, viratkohli অবশ্য বিশ্বকাপ ফাইনালের পরই আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করেছেন। তারা শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজ খেলবে কিনা তা এখনও নিশ্চিত নয়। রোহিতের নেতৃত্বে টেস্ট এবং একদিনের বিশ্বকাপের ফাইনালে উঠতে উঠে জিততে পারেনি ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপে হাড্ডাহাড্ডি ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে রোহিতের নেতৃত্বাধীন দল।